দাপুটে ক্রিকেটে নারীদের এশিয়া কাপে জয়ের ধারা অব্যাহত রেখেছে বাংলাদেশ দল। মালয়েশিয়ার নারী দলকে রীতিমতো উড়িয়ে দিয়েছে Nigar Sultana জ্যোতির দল। শুরুতে ব্যাটিং, এরপর বোলিং, দুই ডিপার্টমেন্টে মালয়েশিয়া দলের উপর রীতিমতো ছড়ি ঘুরিয়েছে টাইগ্রেসরা। টসে জিতে ব্যাট করতে নেমে বাংলাদেশকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার Dilara Akter এবং Murshida Khatun. চার চার এবং এক ছক্কায় একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে বিশ বলে তেত্রিশ রান করে যখন Dilara Akter প্যাভিলিয়নে ফিরে যান, তখন বাংলাদেশের স্কোরবোর্ডে সাত ওভার চার বলে পঁয়ষট্টি রান। এক পাশ আগলে রেখে তখনও ব্যাট চালাচ্ছেন Murshida. উইকেট পড়লেও থামেনি বাংলাদেশ দলের রান তোলার গতি। দশ চার এবং এক ছক্কায় উনষাট বলে আশি রানের ইনিংস খেলে বাংলাদেশকে চালকের আসনে বসান Murshida Khatun.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দলীয় একশো চুয়ান্ন রানে Murshida আউট হয়ে ফিরলেও মোমেন্টাম ধরে রাখেন ক্যাপ্টেন Nigar Sultana জ্যোতি। সাঁইত্রিশ বলে খেলেছেন বাষট্টি রানের অপরাজিত এক ইনিংস। ব্যাট করেছেন একশো সাতষট্টির উপর স্ট্রাইক রেটে। দিলারা, Murshida এবং ক্যাপ্টেন জ্যোতির অনবদ্য ব্যাটিংয়ে মালয়েশিয়ার সামনে বিশাল রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশ। জিততে হলে মালয়েশিয়া নারী দলকে টপকাতে হতো একশো একানব্বই রানের বিশাল টার্গেট। নাহিদা আক্তার এবং জাহানারাদের বোলিং তোপে বিশাল রান তাড়া করতে নেমে শুরুতেই খেয়ে হারায় মালয়েশিয়া নারী দল। স্কোরবোর্ডে কোনো রান যোগ করার আগেই শূন্য রানে জাহানারা আলমের শিকার হয়ে ফিরে যান দলটার ওপেনার হামিজা হাসিম। শুরুর ধাক্কা সামলে উঠতে পারেননি দলটার বাকি ব্যাটাররাও। জিততে হলে প্রয়োজন একশো একানব্বই রান, অথচ একশোর উপর স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেনি দলটার একজন ব্যাটারও। শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে হেরে এশিয়া কাপের যাত্রা শুরু করেছিল Nigar Sultana জ্যোতিরা। তবে পরের ম্যাচেই থাইল্যান্ডের বিপক্ষে সাত উইকেটে জিতে জয়ের ধারায় ফেরেন তারা। এবার মালয়েশিয়ার বিপক্ষে জয়ে গ্রুপ বি এর রানার্স আপ হিসেবে সেমিফাইনাল খেলার আশা বাঁচিয়ে রাখল বাংলাদেশ দল। তবে এখানেও আছে হিসেবের মারপেচ। বি গ্রুপের শেষ ম্যাচে থাইল্যান্ডকে হারতে হবে লঙ্কানদের বিপক্ষে। Kawsar Shanto, Cricfrenzy.